বাংলাদেশ,
খেলাফতের বাংলাদেশ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ,
খেলাফতের বাংলাদেশ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাই, এটা শুধুমাত্র স্লোগানের কথা না, এটা শুধু আবেগের কথা না, এটা কিন্তু আপনার এবং আমার ইমানের সাথে গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা। কথা বলেন ঠিক না বেঠিক? এই রাষ্ট্রে বসবাস করে একেবারে ইমানের পথে কোনো বাধা আসবে না, ইমানের পথে কোনো অন্তরায় আসবে না, এটা সম্ভব না। আপনি যেভাবেই যান, নানা কাজের মধ্যে, নানা কথার মধ্যে আপনাকে নানা ধরনের বাধার সম্মুখীন হতে হবে। এই জন্যই হাফিজ হুজুর বলেছিলেন যে তুমি ইমান নিয়ে ভালোভাবে বাঁচতে পারবে না, তুমি নামাজ পড়বা, তোমার নামাজ পরিপূর্ণ হবে না, যাকাত আদায় করবা, যাকাতও পরিপূর্ণ আদায় হয় না। রাষ্ট্রের অসংখ্য নাগরিক সুন্দরভাবে নামাজ পড়তে পারে না, সহিভাবে যাকাত আদায় করতে পারে না, ইসলামের অসংখ্য বিধান এই সমাজে পরিপূর্ণভাবে আদায় হয় না। তার কারণ একটাই, রাষ্ট্র ব্যবস্থা কুফরি, সংবিধান কুফরি, শাসন ব্যবস্থা কুফরি, বিচার ব্যবস্থা কুফরি। পূর্ণাঙ্গ ঈমান নিয়ে বাঁচতে হলে আল্লাহর প্রত্যেকটা বিধানকে পরিপূর্ণভাবে আদায় করলে নিজের ব্যক্তিকে যেমন পরিশুদ্ধ হতে হবে, পরিবারকে যেমন পরিশুদ্ধ করতে হবে, রাষ্ট্র ব্যবস্থাকেও সমস্ত কুফরি জঞ্জাল থেকে মুক্ত করতে হবে। বাংলাদেশে এখন এক অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, কথা বলেন ঠিক না ঠিক? দেখেন, যারা ফসলে ফসলের মাঠে কাজ করে অভ্যস্ত তারা জানেন মাঠে সব সময় ফসল ফলানো যায় না। আরে বারো মাস কি ফসল ফলানো যায়? ফসলের নির্দিষ্ট সিজন আছে, কিছু সময় আছে, ওই সময় ফসলের মাঠ ফসলের মাঠ চাষাবাদের জন্য উর্বর হয়ে ওঠে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই সময়ে পানি দিয়ে হাল চাষ করতে হয়, সেই সময়ে ক্ষেতের মধ্যে ফসল ফলাতে হয়। সেই সময় যদি তুমি নাকে তেল দিয়ে ঘুমাও, এরপর তিন মাস পরে তুমি ঘুমায়ের থেকে উঠে আসছো, তখন দেখবা সমস্ত কৃষক তার গোড়া ফসল দিয়ে ভরতেছে, আর তুমি তখন ঠ্যাং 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 খালি হাতে নাচবা। তোমার ঘোড়ায় ফসল যাবে না, কারণ তুমি জমিন যখন চাষাবাদের উপযুক্ত ছিল, জমিন যখন উর্বর ছিল, তখন তুমি চাষাবাদ করো না। বাংলাদেশের মাটি আবু সাঈদ আর মুগ্ধদের রক্ত দিয়ে আজ ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে। ইসলাম বিরোধী ভারতীয় আধিপত্যবাদ থেকে আমার এই শাহজালালের পুণ্যভূমিকে মুক্ত করার জন্য জমিন এখন উর্বর হয়ে উঠেছে।
ভারতের বিরুদ্ধে
রুখে দাঁড়াও একসাথে,
রুখে দাঁড়াও একসাথে
ভারতের বিরুদ্ধে
মুগ্ধের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
মুগ্ধের রক্ত
আবু সাঈদের রক্ত,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না।
জুলাই বিপ্লবের রক্ত
বৃথা যেতে দেব না।
নারায়ণ থাকবে।
আল্লাহু আকবার।
মোহতারাম হাজেরিন, আজ বাংলাদেশে দুইটা দুইটা ইস্যু খুব গুরুত্বপূর্ণ, টক অফ the country. এতদিন শুধু আমরা বলতাম যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত না হলে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা আসবে না। আমরা হুজুররা শুধু চিল্লাইতাম, এখন আর হুজুররা না, এখন সরাসরি রাষ্ট্রপ্রধান বলতেছেন ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বলেছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় আধিপত্যবাদ রুখে দিতে হবে। সবাই তো রুখতে চান, কিন্তু রুখবেন কিভাবে? কথা বলেন ঠিক না বেঠিক? আমি বলি, মনে করেন একটা বিষ বৃক্ষ, একটা বিষ বিষ বৃক্ষ, বুঝেন কথা, এদিকে তাকান, বিষ বৃক্ষ বুঝেন, যে গাছ থেকে বিষ ছড়ায়, এরকম একটা বিষ বৃক্ষ। আপনি সেই বিষ বৃক্ষের শেকড়ের মধ্যে, গোড়ার মধ্যে পানি ঢালেন আর বৃক্ষের এক দুইটা ডাল ছেড়ে দেন, এতে বিষ বৃক্ষ মরবে না আর নতুন করে তাজা হবে। যদি এই বিষ বৃক্ষের হাত থেকে মুক্তি চান, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। ভারতীয় আধিপত্যবাদের শেকড় বাংলাদেশে বাহাত্তরের সংবিধান। বাহাত্তরের সংবিধান তৈরি হয়েছিল বাংলাদেশের মানুষের ইচ্ছায় নয়, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর ইচ্ছায়। ভারতের বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের মূলনীতি মুক্তিযুদ্ধের মূলনীতি নয়, ভারতীয় সংবিধানের গোলামীর দাসত্বের মূলনীতি। বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাংলাদেশকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার অর্জনকে জবাই করা হয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে বাহাত্তরের চেতনার মাধ্যমে হাইজ্যাক করা হয়েছিল। ভারতের রাষ্ট্রের যে সংবিধানের যে মূলনীতি ধর্মনিরপেক্ষতাবাদ, এটা সর্বপ্রথম বাংলাদেশে আমদানি হয় বাহাত্তর সালের এই সংবিধানের মাধ্যমে। আজও পর্যন্ত আমার স্বাধীন বাংলার সংবিধানে ভারতের আধিপত্যবাদের শৃঙ্খল দিয়ে বেঁধে রাখা হয়েছে। সংবিধানকে ভারতের শৃঙ্খল দিয়ে বেঁধে রেখে আধিপত্যবাদ থেকে মুক্তির স্লোগান তুলবেন, ভণ্ডামি ছাড়া কিছুই হবে না। উপায় হলো একটাই, ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি চাইতে হলে, মুক্ত হতে হলে সর্বপ্রথম বাংলা সংবিধান থেকে ভারতীয় আধিপত্যবাদের দাসত্বের শৃঙ্খল, ধর্মনিরপেক্ষতাবাদ দিল্লিতে পাচার করতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর। ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
হিন্দুত্ববাদীদের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আর মূল আরেকটা পয়েন্ট, আরেকটা পয়েন্ট হলো একটা আওয়াজ চতুর্দিকে, সংবিধান সংস্কার। সংবিধান, আমরা এতক্ষণ আমি যে আলোচনা করলাম, আমরা নব্বই ভাগ মুসলমান। সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়েছিল, এই পঞ্চান্ন হাজার বর্গ মাইল মুসলমানদের ভাগে পড়ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? তো মুসলমানদের এই ভাগ, এই দেশে, এই জনপদে নব্বই ভাগ মুসলমানদের দেশে মুসলমানরা পরিপূর্ণ ইমান নিয়ে বাঁচতে চান না ত্রুটিওয়ালা ইমান নিয়ে বাঁচতে চান? পরিপূর্ণ ইমান নিয়ে যদি বাঁচতে চান, সংবিধানে অন্তত একটা ধারা সংযুক্ত করতে হবে। কয়টা ধারা? একটা ধারা, সেটা হবে এই যে আমাদের এই দেশে সংবিধানে একটা ধারা থাকবে, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, ইসলামী শরিয়া বিরোধী কোন নীতি, কোন বিধিমালা, কোন কিছু বাংলাদেশে কার্যকর করা যাবে না। ইসলাম বিরোধী কোন নীতিমালা বাংলাদেশে বাতিল বলে গণ্য হবে। ইসলাম বিরোধী যে কোনো বিধি, যে কোনো আইন বাংলাদেশে থাকলে সেটা অকার্যকর হয়ে যাবে। এই ধারাটা সংবিধানে সংযুক্ত করার এই প্রস্তাবনার সাথে কারা কারা একমত? আল্লাহ পাক কবুল করেন। হাত নামান, হাত নামান। মনে রাখবেন, কেউ যদি বলতে চান যে হুজুর এত বড় বড় দাবি করতেছেন কিসের ভিত্তিতে, বলবো আগস্ট বিপ্লবের ভিত্তিতে। বলবেন যে আগস্ট বিপ্লব কি ইসলামী নামে বিপ্লব হয়েছিল? আমি বলবো আগস্ট বিপ্লবের সিম্বল, আগস্ট বিপ্লবের লক্ষণ দিয়ে যদি কেউ বুঝতে চাও, বেশি কিছু দেখার দরকার নাই। একটা আইকনিক দৃষ্টান্ত দিয়ে দেই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কয়টার সময় পালাইছে? কয়টায় পালাইছে? পালাইছে মোটামুটি একটার আগেই, বারোটা থেকে একটার মধ্যে। খবর পাইছে কখন? বাংলাদেশের মানুষ খবর পাইছে মোটামুটি দুইটার পরে, দুইটা। আমি বলবো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল বেলা দুইটা থেকে তিনটা পর্যন্ত একবার টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের চিত্রটা মনে করে দেখেন, মনে করে দেখেন কি দেখবেন? দেখবেন এক ঘন্টার ব্যবধানে কোন নেতার নেতৃত্বের প্রয়োজন হয় নাই, কোন আলেমকে ডাক দিতে হয় নাই। বাংলাদেশের আগস্টের বিপ্লবীরা টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলমানদের জনপদে রাষ্ট্রীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে। তাহলে এই মূর্তি ভাঙছে কারা? বিপ্লবীরা। বলেন কারা ভাঙছে? এটাই হলো আগস্টের বিপ্লব। কথা বলেন ঠিক না বেঠিক? আগস্টের বিপ্লব পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব নয়, তবে সূর্য উদয়ের আগে যেরকম প্রতিদিন সকালবেলায় সুবহে সাদেকের আলো ভাসে, কথা বলেন ঠিক না বেঠিক? পূর্ব দিগন্তে সুবহে সাদেকের আলো ফুটলে প্রতিটা মানুষ বুঝতে পারে কিছুক্ষণ পরে সূর্যের উদয় ঘটবে। পাঁচই আগস্টের বিপ্লবের পর বাংলার মাটি আজ নতুন ভাবে বিপ্লবের জন্য প্রস্তুত। সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব, সে বিপ্লব হবে আল কোরআনের বিপ্লব, সে বিপ্লব হবে খেলাফত কায়েমের বিপ্লব।
তাকবীর। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত।